তিন থেকে ছয় মাস কোনো রকম কোনো অস্থির হওয়া যাবে না। এটার নিচে যদি গ্ল্যান্ড থাকে, এভাবে তুমি ধরলে পুরো গ্ল্যান্ড চাকা ধরতে পারবা। তোমার বন্ধু বান্ধব বা সুস্থ যারা তাকে ধরেও দেখবে যে এখানে ছোট্ট গ্ল্যান্ড আছে, তোমার এখানে এক পার্সেন্টও গ্ল্যান্ড নাই।
না না,
অনেক সময় শোনো, এটা একটা সার্জারি, আজকে চোদ্দো পনেরো দিন বা সতেরো বিশ দিন যাই হোক, তো এই যে জিনিসটা রিকভারি হতে তোমার টাইম লাগবে তিন থেকে ছয় মাস। ছয় মাস কোনো রকম কোনো অস্থির হওয়া যাবে না। এটার নিচে যদি গ্ল্যান্ড থাকে, এইভাবে তুমি ধরলে পুরো গ্ল্যান্ড চাকা ধরতে পারবা। তোমার বন্ধু বান্ধব বা সুস্থ যারা তাকে ধরেও দেখবে এখানে ছোট্ট গ্ল্যান্ড আছে, তোমার এখানে এক পার্সেন্টও গ্ল্যান্ড নাই। চামড়া, আমাদের এই চামড়াটার ধর্ম একটু উঁচা থাকা, ঠান্ডা হলে চাইপে যাওয়া। শুধু এই চামড়া না, ঘাড়ের চামড়া, আমাদের অন্ডকোষের চামড়া। অন্ডকোষে কি হয়, গরমের দিনে একরকম থাকে, ঠান্ডার দিনে একরকম থাকে না?
ওটা বুঝতে পারছি, বাট
তো ওই চামড়া এই চামড়া একই কোয়ালিটি চামড়া, চিন্তা করে দেখো। তো এই চামড়ার ধরনের কারণে অনেক সময় গরমে একটু ফুলে যায়, ঠান্ডা একটু কমে যায়। এটা চামড়া, চামড়াটা তো আর কিছু করা যায় নাই, ভিতর থেকে গ্ল্যান্ডগুলো আমরা ফেলে দিছি, তাই না? তো ইনশাআল্লাহ যেহেতু গ্ল্যান্ড নাই, এটা বসে যাবে। তবে একটু হালকা সামান্য রাউন্ড থাকতে পারে, এটা খুব ন্যাচারাল। পুরুষদের কিন্তু এরকম দেয়ালের মতো সমান বডি না, একটু কিন্তু রাউন্ডেড থাকে। এটা আমারও আছে, সবারই আছে, তো এটা সবারই থাকে। যেহেতু মাত্র আজকে পনেরো বিশ দিন, দুই এক মাস ছয়টা মাস যাক, এই পর্যন্ত নিজেকে একটু ধৈর্যশীলভাবে সময় দাও। যদি তুমি হতাশাগ্রস্ত হও, তোমার ঠকা। আজকে ছয় মাস পর যদি ঠিক হয়ে যায়, তখন তুমি নিজেই কবে হায় হায় হুদাই তো বোকার মতো ব্যবহার করলাম, তাই না? ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবে। এটা আমরা আগেও বলি, পরেও বলি, সময় নেই। এবং তোমার রেজাল্ট যা আসছে, যারা এই ভিডিও দেখবে তারা নিজেরাই বলবে যে দুর্দান্ত রেজাল্ট। আগেরটার সাথে ম্যাচ করলে বলবে দুর্দান্ত রেজাল্ট। তুমি নিজেই আপলোড হলে দেখো, ঠিক আছে? চিন্তা করো না, জাস্ট আমার কথা একটাই, তিনটা মাস ছয়টা মাস সময় নাও, ওকে? ঠিক আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।